বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তা আবারও উইন্টার আইটেম নিয়ে চলে আসলাম, সেটা হচ্ছে একটা হুডি। এখন বর্তমানে অনেক ভাইরাল হুডি, এটা সবাই জানেন যে কনভেন্ট কালারের হুডিটা অনেক ভাইরাল। তা এটা আমরা তো ভিডিও এডিট মিডিট করি না, সেই জন্য মনে করেন অনেক সময় মোবাইল অন্যরকম কালার চলে আসে, আমরা যা অরিজিনাল ভিডিও তাই দেই। তা মোবাইলে কালার একটু ব্যতিক্রম দেখায়, এটা আপনারা সবাই জানেন। তা এটা হচ্ছে একটা pink and white combined colour, এই পিকাচু হুডি। এই হুডিটা যাদের পাইকারি লাগবে তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের নিজস্ব প্রোডাক্ট, এটা কোনো এক্সপোর্ট না, এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট। যাদের এক্সপোর্ট কাপড়, কাপড়টা গার্মেন্টসের, আমরা নিজেরা তৈরি করছি। তাই এটা যাদের পাইকারি লাগবে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। যারা সিঙ্গেলে নিতে চান তারাও করবেন। এবং আমি আপনাদেরকে HANLI BAZAR-এর ঠিকানাটা দেখায় দিচ্ছি। এই হচ্ছে আপনাদের HANLI BAZAR, এই হচ্ছে আপনাদের সবার প্রিয় সেই HANLI BAZAR, ঠিক আছে? এই HANLI BAZAR আপনারা সবাই চলে আসবেন, আপনাদের সবাইকে চায়ের দাওয়াত রইল, সবাই চলে আসবেন। এবং এখানে হোয়াটসঅ্যাপ ইমো অ্যাড করা আছে, মোবাইল নাম্বার, হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করতে পারেন বা সরাসরি ভিজিট করতে পারেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের Facebook page like follow share দিয়ে দিন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।